পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নিউটাউন শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী আজ শান্তিবনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি, রাজ্যের অর্থমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য, খাদ্য ও সরবরাহ মন্ত্রী মাননীয় রথীন ঘোষ, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবীর কর, মেয়র পরিষদের মাননীয় দেবরাজ চক্রবর্তী, মেয়র পরিষদ তথা রাজারহাট নিউ টাউন শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদের মাননীয়া রহিমা বিবি, বেরো চেয়ারম্যান তথা টাউন সভাপতি মাননীয় শাহনওয়াজ আলী মণ্ডল, বেরো চেয়ারপারসন তথা বারাসাত সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী মাননীয়া মেনু দাস চক্রবর্তী, রাজারহাট নিউটাউন শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মাননীয় বিনু মণ্ডল, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় পিনাকি নন্দী, ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া নন্দিনী ব্যানার্জি, শহর তৃণমূল সহ সভাপতি মাননীয় শেখ আলাউদ্দিন ও মাননীয় তারক চক্রবর্তী, আইএনটিটিইউসি শহর সভাপতি মাননীয় আজিজুল হোসেন মণ্ডল, ব্লক তৃণমূল যুব সভাপতি মাননীয় রবিউল মল্লিক, প্রাক্তন টাউন সভাপতি মাননীয় অচিন্ত মণ্ডল এবং ব্লকের মহিলা সভানেত্রী মাননীয়া পারভিন সাবেরা। এছাড়া উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউন শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত কাউন্সিলর বৃন্দ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান বৃন্দ, দলের সভাপতি, অঞ্চল সভাপতি, দলের সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ। এই বিজয় সম্মেলনের মাধ্যমে সকল কর্মী এবং নেতৃত্বের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দলীয় ঐক্য সংহতির বার্তা দেওয়া হয়েছে। অনুষ্ঠান থেকে দলের প্রাথমিক পর্যায়ের প্রবীণ কর্মীদের আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানানো হয়েছে।
রাজারহাট টাউনের যারা সভাপতি শাহনাজ মণ্ডল ডেকেছেন, এখানকার যিনি বিধায়ক তিনি উপস্থিত ছিলেন। মানুষের শুভ বিজয়, আমাদের এখনো পুজোর তো রেশ খানিকটা বিষাদগ্রস্ত আমরা, তার মধ্যেও একটা চেষ্টা হয়েছে যে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাবার জন্য। আমি ধন্যবাদ জানাই এদের, এবং যারা আজকে এখানে আসলেন তারা প্রকৃত আমাদের দলের সহযোদ্ধা বলে তারা এখানে এসছেন। এবং আগামী দিনে আমাদের বাংলার রূপে যে একটা পরিকল্পনা করে একটা গণ্ডগোল ঝামেলার চেষ্টা করা হচ্ছে, সেটা নিশ্চয়ই রোকবার জন্য আমাদের এই শুভ ইঙ্গিত আজকে বিজয়া দশমীর দিনে আমাদের দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও দিয়েছে। আমার মনে হয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সামনে দিন আসছে, সেই দিনের জন্য লড়াই। বিজয়ার যেই রেশ কাটতে না কাটতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে, তারপরে দীপাবলি।
সেদিনও আমরা মাতব, এই উৎসব আনন্দ।
বিজয় সম্মেলনী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার সভানেত্রী সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তাপস চট্টোপাধ্যায় তাদের তত্ত্বাবধানে রাজারহাট শহর তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে আজকের প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে 5000-এর বেশি কর্মী সমর্থক আমাদের এবং নেতৃত্বরা সকলে এসে এই বিজয় সম্মেলনীকে সফল করেছে, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। একটু ঘাবড়ে গেছিলাম যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, তার সত্ত্বেও আজকে সফল হয়েছে। এর জন্য আমি সকলকে কৃতজ্ঞতা সকলের কাছে স্বীকার করি এবং অভিনন্দন জানাই। আমাদের লক্ষ্য যে মায়ের বিদায়ের পর বিজয়া হচ্ছে বাঙালির একটা শারদা উৎসবের একটা রীতি, সেই রীতিকে সামনে রেখে একে অপরের মধ্যে বিদ্বেষ বিভেদ সব কিছুকে দূরে ঠেলে আনন্দে একে অপরের কাছাকাছি এসে শুভেচ্ছা জানানোর নামই হচ্ছে বিজয়া, মিষ্টিমুখের মাধ্যমে। সেই কাজটা আমরা এখানে করলাম আজকে। মানুষের কাছে সকলকে নিয়ে একটু খাওয়া দাওয়া, একটু গান, একটু শুভেচ্ছা বিনিময়, একটু নেতৃত্ব তাদের কর্মীদের কিভাবে থাকলে ভালো থাকবে, দলের ভালো হবে, নিজের ভালো হবে, সমাজের ভালো হবে, বার্তা দিয়ে গেলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তাপস চট্টোপাধ্যায়, মন্ত্রী রথীন ঘোষ, প্রবীর কর, দেবরাজ চক্রবর্তী, এমআইসি মিনুদাস চক্রবর্তী, এমআইসি কাউন্সিলর প্রধান, পাঁচটা প্রধান এখানে ছিল, পাঁচটা উপপ্রধান ছিল, পাঁচজন অঞ্চল সভাপতিও তারা পার্টিসিপেন্ট করেছিল। তাদের এটা টাউনের হওয়ার সত্ত্বেও আমরা একটা পরিবার, একে অপরের পাশে থাকি। জেলা পরিষদের সদস্য চন্দ্রিমাদি আমাদের প্রধান অতিথি, রাজ্য থেকে আজকে আমাদের বিজয় সম্মেলনীতে পাঠিয়েছিল। দিদি যেভাবে বার্তা দিলেন আপনারা শুনেছেন। পঞ্চায়েত সদস্যরা ছিল, প্রত্যেকে ছিল, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির সকলে এবং আমাদের সমস্ত কাউন্সিলর, ওয়ার্ডের প্রেসিডেন্ট, আমাদের এমআইসিরা, বড় চেয়ারপারসনরা, আমাদের নেতৃত্বদের তো নাম বললাম, প্রত্যেকে উপস্থিত ছিল। একে অপরকে শুভেচ্ছা বিনিময় করলো, অত্যন্ত আনন্দ, খুব ভালো কাটালাম একটা।